ফেরেশতার দল, আমি রব্বুল আলামিন খলিফা প্রতিনিধি বানাবার চাই, তোমাদের মতামত আমি জানতে চাই, তোমার পরামর্শ চাই। এবার পরামর্শ দিতে গিয়ে ফেরেশতাদের দল দেখি বলছেন, ওগো মালিক, আমরা তো অতীতের জামানায় দেখতে পেয়েছিলাম যেই জিন জাতিকে বানাইছিলেন ইবাদতের জন্য, তারা ইবাদত করে নাই, তারা হাঙ্গামা দাঙ্গামা করেছে। তারা ইবাদতের বিনিময়ে শুধু নয়, ইবাদত তারা করে নাই, তারা রক্তপাত ঘটিয়েছে, তারা জিনায় লিপ্ত রয়েছে, তাদের ভিতরে কোন রকমের আপনার ভালাই জজবা যেটা দেখতে পাই নাই গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলতেছেন, আমি যেই প্রতিনিধি বানাবো একমাত্র আমার গোলামের জন্য বানাবো। এবার তোমরা যেইটা আবেদন করেছিলা মেনে নিলাম। এবার ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ডেকে বলছেন, আল্লাহ, এরাও তো দুনিয়াতে এসে রক্তপাত করবে, এরাও তো হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করবে, এরা নামাজ পড়বে না, মালিক তোমার জিকির করবে না, এরা দুনিয়ার ধান্দায় পড়ে যাবে, এরা দুনিয়ার নেশায় ব্যতিব্যস্ত হয়ে যাবে। এদেরকে আমি তো দেখতে পাই ভবিষ্যতে এরা ইবাদত করবে না, আপনার গোলামি করবে না। অতএব আমরাই তো ভালো রয়েছি, তাসবিহ তাহলিল পাঠ করি, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই সর্বদাই আপনার ইবাদতে আমরা রত রয়েছি। ওগো মালিক, এই রকম নাফরমান খলিফা বানার দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, ওগো ফেরেশতার দল, তোমরা যেই জিনিসটা জানতে পেরেছো, বুঝতে পেরেছো, আসলে আমি যা জানি তোমরা তা জানো না। এবার আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন। অনবীর দল, যেই জিনিসটা বোঝানোর জন্য বলতেছি, হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পর জান্নাতে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলতেছেন, ইয়া আদম, ও আদম, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী সহধর্মিণী জান্নাতে অবস্থান করো, জান্নাতে থাকো। পারমিশন দিলেন কি? একটু আওয়াজ দিতে হবে। পারমিশন দিয়েছেন কি? আল্লাহ তাআলা বলেন, তোমাদের উভয়কে আমি থাকতে দিলাম, যা মন চায় তাই খাইতে পারবে। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমাদের দুইজনার যা মন চায় তাই খাইবা, যা মন চাই তাই করবা। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, সীমাবদ্ধ দিয়ে দিলাম তোমাদের জন্য একটা জিনিসকে আমি ইল্লা ইস্তিসনা করলাম, জুদা করে দিলাম। যা কিছু মন চায় আপ্যায়ন করতে পারো, যেখানে ঘুরতে মন চায় করতে পারো, ইল্লা শর্ত দিয়ে বললেন, বান্দারে, ও আমার আদরের বান্দা, আদর করে বানাইছি, তুমি ওই গাছের ধারের কাছেও যাইও না। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম বুঝতে পারে নাই ইবলিসের চক্রান্ত বড় কৌশল। এবার ইবলিস কাছে এসে বলতেছেন, ও আদম, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনাকে যেই জিনিসটা নিষেধ করেছেন ওইটার ভিতরে বরত্ব বেশি রয়েছে? আপনি কি জানেন ওই বরত্বটা কি? ও আদম, আমি তো দেখতে পাই আপনি যদি চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে চান, আমি তো দেখতে পাই আপনি যদি চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে চান, আনন্দ ফুর্তি করতে চান, তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট হইল ওই গাছের ফলটা আপনাকে ভক্ষণ করা লাগবে। শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্ররোচনায় পড়ে হযরত আদম আলাইহিস সালাম ওই ফলটা খাওয়ার পরে দেখা গেল জান্নাতের পোশাক দেহ থেকে খুলে গেল। কারণ কি? শয়তান তো বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, যারা ইবলিসের অনুসরণ করবে, যারা শয়তানের অনুসরণ করবে, তারা গুমরাহি হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার দলেরা, হে ঈমানদারগণ, ও পর্দার অন্তরের মা বোনেরা, আপনাদেরকে সজাগ করার জন্য বলা হইতেছে রে মা, আপনারা নবীদের মা, আলেম ওলামাদের মা, আপনাদের ইজ্জত, আপনাদের আবরু বড় দাম, আপনার সম্মানের বড় দাম। আপনার সম্মানটাকে টিকিয়ে রাখার জন্য পর্দার বিধান মানা লাগবে রে মা। আপনার সম্মানটাকে টিকিয়ে রাখতে হলে পরে যেখানে সেখানে যাওয়া যাবে না। আপনার সম্মানটাকে যদি টিকিয়ে রাখতে পারেন, আপনার পেট থেকে বের হবে বড় আল্লাহর ওলি। আপনার সম্মানটাকে বজায় রাখতে পারেন, সন্তানের হবে আল্লাহওয়ালা। আপনি যদি চান সেই আল্লাহর ওয়ালা পয়দা করবেন, তাহলে নিজের আমলটা কানশুট করে শোনেন। আপনার আমলটা সুন্দর হওয়া লাগবে, আপনার চলাফেরা সুন্দর হওয়া লাগবে, আপনার কথার ধরন, আপনার বলার ধরন সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে চলেছেন, যেই বিচক্ষণতা প্রকাশ করে দিয়েছেন রে মা, আল্লাহ রব্বুল আলামিন তাদের দিকে ফলো করার জন্য তোমাদেরকে সজাগ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছি, সৃষ্টি করার পর তাকে নিষেধ করেছিলাম, গাছের ধারের কাছেও যাওয়া যাবে না, শয়তানের প্ররোচনায় পড়ে যেই ফলটা আহার করে ফেলেছি, ভক্ষণ করে ফেলেছি, এই ভক্ষণ করার কারণে তার পোশাকটা যেটা জান্নাতি পোশাক ছিল দেহ থেকে বের হয়ে গেল। সে তো একদম অবস্থা খারাপ। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওরে মুমিনের দল, আল্লাহ তাআলার যেরকম একজন কদর, একজন জলিলুল কদর আশেক, আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলার একজন আশেক, আল্লাহ তাআলার মনোনীত একজন খলিফা হযরত আদম আলাইহিস সালাম, তেনাকে যখন নিষেধ করলেন, যখন নিষেধের পরিবর্তে তিনি ওই জিনিসটাই করলেন, তখন শাস্তি এসেছিল কি না? এবার বলেন তো দেখি, আমাদের আমল যদি গুনার দিকে যায়, আমাদের গান শোনাটা যদি নবীর সুন্নাত তরিকা মোতাবেক না হয়, আমরা যদি এমন অশ্লীল গান শুনি যেইগুলোর দ্বারা নবীজি বলেছেন, নিষেধ করে দিয়েছেন, যেই গান শোনার দ্বারা দিল নষ্ট হয়ে যায়, যেই গান শোনার দ্বারা আমাদের কলব নষ্ট হয়ে যায় রে ভাই, ওই গান শুনগুলো শুট করা যাবে না, ওই গানগুলো শ্রবণ করা যাবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, বান্দারে তোমরা দুনিয়ার জগতের প্যারা নিতে যাইও না, দুনিয়ার জগতের টেনশন নিতে যাইও না, আমি তোমাদেরকে ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার জন্য এলান করতেছি। অতএব তোমরা দুনিয়ায় থাকতে পরে তুমি গুছি মাছের মতো হয়ে থাকবা।
ও ইমানদারের দল, আমরা অনেকেই মাছ মারি, অনেকেই মাছ দেখেছি, গুছি মাছ কিন্তু কাদার জগতে বসবাস করে, কিন্তু কাদা তার গায়ে লাগে কি লাগে না? কাদা গায়ে লাগে না। কারণ কি? গুছি মাছ আমাদের শিক্ষা দেয়, আমি এমন একটা কাদার জগতে থাকবো যেই কাদার জগতের ভিতরে আমি থাকা সত্ত্বেও আমার গায়ে কাদা লাগবে না, একদম সফাং সফা। আমি কাদার জগতে থাকবো, এই কাদার জগতে থাকার পরে আমার দিলটা থাকবে পরিষ্কার, আমার শরীরটা থাকবে পরিষ্কার। ও আখিরি জামানার উম্মতের দল, গুছি মাছ আপনাদেরকে সতর্ক করে বলতেছেন, ও দুনিয়ায় যারা বসবাস করো, দুনিয়ার জগতে যারা মুসলমান রয়েছে তাদেরকে এলান করে বলেন, দুনিয়ার জগতে ঘুষের কাদা লাগতে পারে, সুদের কাদা লাগতে পারে, দুনিয়ার জগতে গান বাজনার নৃত্য ড্যান্সের।